নমস্কার বন্ধুরা চলে আসলাম আবারও আরও একটি নতুন ভিডিওতে রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালস বিপিএল সিরিজের এগারো নম্বর ম্যাচ তবে আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ অর্থাৎ বেস্ট প্লেয়িং এলেভেন এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে প্রথমে আমরা দেখে নেব রংপুর রাইডার্স দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান অ্যালেক্স হেলস ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু মোহাম্মদ আজিজুল হাকিম তামিন নাম্বার থ্রি তৌফিক খান ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর সৈফ হাসান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ ইফতেকার আহমেদ বেটিং অলরাউন্ডার নম্বর সিক্স নুরুল হাসান বেটিং অলরাউন্ডার নাম্বার সেভেন খুশদিল শাহ বেটিং অলরাউন্ডার নম্বর এইট মেহেদি হাসান বেটিং অলরাউন্ডার নাম্বার নাইন নাহিদ রানা বোলিং অলরাউন্ডার নাম্বার টেন আকিফ জাভেদ বলার নাম্বার ইলেভেন কামরুল ইসলাম বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নিব ঢাকা ক্যাপিটালস দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান তানজিৎ হাসান ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু লিটন দাস ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি স্টেফেন এসকিনাজি বোলিং অলরাউন্ডার নাম্বার ফোর শাহাদত হোসেন ডিপু মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শুভম রঞ্জন অলরাউন্ডার নাম্বার সিক্স থিসারা পেরেরা বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন আলাউদ্দিন বাবু ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট চতুরঙ্গা ডিসিলভা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন নাজমুল ইসলাম বোলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান বলার নাম্বার এলেভেন আবু জায়েদ বলার তবে ফ্রেন্ডস রংপুর বনাম ঢাকা দলের ম্যাচটি শুরু হতে চলেছে সাতই জানুয়ারি মঙ্গলবার সময় একটা তিরিশ মিনিটে বাংলাদেশ টাইম ভেনু হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট বাংলাদেশ